আসসালামু আলাইকুম, MH Power আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে solar hybrid inverter 3.5 kilowatt একটা প্যাকেজ সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। সাধারণত আমাদের যে দুটি ব্র্যান্ড এইচ ইনভার্ট এবং গ্রোওয়াট, গ্রোওয়াটটি সাধারণত 48 ভোল্টের হয়ে থাকে, মানে ব্যাটারি ভোল্টেজ 48 ভোল্ট। এখানে সাধারণত আমরা 4টা ব্যাটারি ইউজ করে থাকি 12 ভোল্টের। আর এইচ ইনভার্টে সাধারণত আমরা দুটি ব্যাটারি ইউজ করে থাকি। তবে অ্যাম্পিয়ার যদি বাড়াতে চান প্যারালাল করে আরো যোগ করতে পারবেন। লিথিয়াম ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন দুটিতেই, একটিতে 48 ভোল্ট আর একটি হলো 24 ভোল্ট সিস্টেম। তবে প্যানেলের ক্যাপাসিটি হলো বা প্যানেল ভোল্টেজ সাধারণত 100 থেকে আপনার 450 পর্যন্ত রাখা সর্বোত্তম। অনেকে চিন্তা করে না আমি 3.5 কিলোওয়াট চালাবো, একটি প্যানেল দিয়ে আপাতত চালাই, পরবর্তীতে আস্তে ধীরে বাড়াবো, সেক্ষেত্রে কিন্তু কাজ করবে না। মিনিমাম আপনার তিনটি 500-র উপরে প্যানেল যোগ করতে হবে, মিনিমাম তিনটি প্যানেল, তাহলে আপনার এই প্রজেক্টগুলো কাজ করবে আর কি। ভোল্টেজ বেশি থাকবে, কারণ হাইব্রিড সিস্টেমে কিন্তু ভোল্টেজের গুরুত্বটা অনেক বেশি, যেমন অ্যাম্পিয়ারেরও গুরুত্ব তেমন বেশি। এখন এখানে দেখেন প্যানেলগুলো যে আমরা কিন্তু বিকল্প ওয়েতে স্ট্রাকচার স্থাপন করেছি, কারণ আমাদের টিনগুলো অ্যাঙ্গেল ঠিক ছিল না, আবার হলো উইক ছিল, এবং কি এর যে দিকগুলো সাধারণত আমরা দক্ষিণ ফেস করে প্যানেলগুলো স্থাপন করি, তো এখানে টিনের ঢালগুলো কিন্তু দক্ষিণ ফেস না থাকার কারণে আমাদের বিকল্প ওয়েতে ওনাদের যে মাঝের খালি জায়গাটা ছিল, তো সেখানে আমরা স্ট্রাকচার স্থাপন করেছি, স্ট্রাকচারের কাজ করেছি। কারণ ওনাদের যে টিনের সেটা আসলে কাজ করার মতো উপযোগী ছিল না, কারণ টিনগুলো উইক ছিল, ঢালুটাও ঠিকভাবে ছিল না, যার কারণে আমরা এই মাঝের স্পেসে ব্যবহার করতে হয়েছে। মাঝের স্পেসও কিন্তু পর্যাপ্ত পরিমাণ না থাকার কারণে যতটুকু সম্ভব হয়েছে আমরা এখানে প্যানেলগুলো লাগিয়েছি। তো তারপরে এখানে কিছু ছায়া পড়ে গাছের, তো ওনাদেরকে বলার পরে ওনারা বলেছে যে আপনার গাছের ডালপালাগুলো কেটে দেবে আর কি। এখানে আমরা এমএস এর অ্যাঙ্গেলের উপরে কিন্তু আলাদা আবার আপনার অ্যালুমিনিয়ামের যে স্ট্রাকচার গুলো আমাদের ওগুলো স্থাপন করেছি, সহজে প্যানেলগুলো খোলার জন্য এবং মেনটেন্যান্সের জন্য কোনো কারণে যদি প্যানেল পরিবর্তন করতে হয়, যেমন ওনাদের সম্ভাবনা আছে প্যানেলগুলো পরবর্তীতে আমি সামনে দেখাচ্ছি ছাদও স্থাপন করতে হতে পারে, সেক্ষেত্রে যেন ছাদে ওনারা আবার সহজে স্থাপন করতে পারে, খোলা নিয়ে যেন ঝামেলা না হয়, এবং আমাদেরও যেন মুভমেন্ট করতে একটু সুবিধা হয় পরবর্তীতে, এগুলো মুভ করতে সুবিধা হয়, সেজন্য আমরা আসলে অ্যালুমিনিয়ামের চ্যানেলের স্ট্রাকচার ব্যবহার করেছি। এখানে যে মানে এতটুকু জায়গার মধ্যে যতটুকু সম্ভব আল্লাহর রহমতে ভালোভাবে স্ট্রাকচারটি করতে চেষ্টা করেছি, অ্যাঙ্গেল ঠিক রাখতে চেষ্টা করেছি।
এখানে সাধারণত আমরা লঞ্জি প্যানেল নিয়ে তো কাজ করি, যার কারণে এখানে প্রত্যেকটি প্যানেল হলো লঞ্জি প্যানেল। তো এখানে আপনি আরো, এখানে আমরা 540 ওয়াটের প্যানেল লঞ্জি প্যানেল ব্যবহার করেছি। এখানে আপনি 600 ওয়াটের ব্যবহার করতে পারেন, 500 ওয়াট, 550 ওয়াট, আপনি 300 ওয়াটও ব্যবহার করতে পারেন। তবে একই সমজাতীয় প্যানেল ব্যবহার করা সর্বোত্তম। তবে 500-র উপরে প্যানেল থাকা সবচেয়ে ভালো। ওটার ভোল্ট এবং অ্যাম্পিয়ার আমাদের সাথে আসলে ম্যাচিং এ বা একটা হাইব্রিড সিস্টেমের জন্য উপযোগী। তো এখানে ইনভার্টার স্থাপন করা হয়েছে। আসলে মাদ্রাসাটি ছোট থাকার কারণে কিন্তু স্টুডেন্ট অনেক, স্থান সংকুলান, যার কারণে হলো আসলে সুবিধাজনক স্থানে বসানোর মতো ওরকম অবস্থান পাইনি। তো ওনারা যেই স্থান দেখিয়েছে মোটামুটি সেখানে আমরা স্থাপন করেছি। তো এগুলো হলো 12 ভোল্ট সিস্টেম। আপনার এইচ ইনভার্ট আপনার 1500 ওয়াট যেটি, সেটি 12 ভোল্ট, 3.5 কিলোওয়াট 24 ভোল্ট, 2.5 কিলোওয়াট 24 ভোল্ট এবং 6.2 কিলোওয়াট যেটি, ওগুলো হলো 48 ভোল্ট, মানে 4টা ব্যাটারি ওখানে ব্যবহার করতে হবে। তো আপনারা এখানে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন অথবা লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারেন। তবে প্যানেল থেকে যে ইনভার্টারের কেবলগুলো আসবে সেক্ষেত্রে একটু সবাই আমরা অনেকে দেখি যে আমাদের থেকে ইনভার্টার নিচ্ছে, নিয়ে কিন্তু ওখানে যে 70 76 মানে 2RM type কেবল ইউজ করি, ওটা কিন্তু ঠিক না। আপনারা অবশ্যই 4RM DC flexible কেবল অথবা 6RM DC flexible cable, dual core হতে পারে, সিঙ্গেল কোর হতে পারে, এই ধরনের কেবলগুলো ব্যবহার করবেন। আর সার্কিট ব্রেকারের ক্ষেত্রে এমসিবি, সেখানে অনেকে এসি সার্কিট ব্রেকার দিয়ে করেন। এসি ইন আউটের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু ডিসির ক্ষেত্রে অবশ্যই ডিসি সার্কিট ব্রেকার ইউজ করবেন। এবং সেফটির জন্য এসপিডি, যদি হাই ভোল্টেজ আপনার ওখানে উৎপন্ন হয় ওটাকে আপনাকে সে গ্রাউন্ড করে দিবে, মানে আপনি ইনভার্টার এবং লোডকে সে সেফ রাখবেন। তো solar hybrid system এবং solar যে on grid system, net metering এর ক্ষেত্রে ছোট বড় বিভিন্ন ধরনের প্রজেক্টের ক্ষেত্রে এবং solar ইরিগেশন সিস্টেমে যে বিভিন্ন ধরনের পাম্প হাফ এসপি থেকে শুরু করে আপনার 4, 5, 6, 10 এসপি পর্যন্ত যারা স্থাপন করতে চান solar ইরিগেশন সিস্টেমে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।